আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি মক্কার কাকিয়া হালাকায়, ফলের আড়ত বলা হয় যায় এটাকে। এখানে আমি এই মুহূর্তে রয়েছি। এখানে দেখেন বিভিন্ন ধরনের ফল রয়েছে এখানে। তো হাজী সাহেবগণ এখন ধীরে ধীরে দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যার দরুন হাজিরা এখন এই মার্কেটে ভিড় জমাচ্ছে এবং তাদের পছন্দনীয়ভাবে খেজুর, ফল ফ্রুট কিনছে। বিশেষ করে যারা দেশে যাবেন ওনারা খেজুরগুলোই কিনছেন, খেজুর, চকলেট। এখানে রয়েছে হাজারো রকমের ফলের সমাহার। আলহামদুলিল্লাহ, দেখেন প্রচুর পরিমাণ হাজি। এই যে দেখেন খেজুরগুলা খুবই দেখতে সুস্বাদু মনে হচ্ছে এবং 100% পিওর এবং সুস্বাদু হবে। ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাজিরা তাদের প্রিয়জনদের জন্য, নিজের পরিবারের জন্য, এছাড়া আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা এখন ব্যস্ত রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আমিও এসেছি আমাদের যে হাজি সাহেবগণ রয়েছেন তাদের জন্য ফল কিনতে। এই সাইডটাতে রয়েছে সব শুকনা জাতীয় আইটেম, অর্থাৎ খেজুর, বাদাম, কিশমিশ, এই জাতীয় যেসব ফ্রুট রয়েছে এগুলো হলো এই সাইডে। আর এদিকে রয়েছে আপনার আঙ্গুর, আম, কলা, এছাড়াও রয়েছে এখানে আপেল, মালটা, তরমুজ, বিভিন্ন জাতের। বিশাল এরিয়া, বিশাল। আল্লাহু আকবার। এই যে কার্টুনগুলোতে কিন্তু রয়েছে তরমুজ। এদিকে আরেকটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই এরিয়াটা। এখান থেকে পাইকারি রেটে ফল ফ্রুট কিনে নিয়ে প্রত্যেক এজেন্সিওয়ালারাই তাদের হাজি সাহেবগণকে খাওয়ানোর চেষ্টা করে। হজের মুহূর্তে এখানে ফল কেনার হিড়িকটা বেশি পড়ে, যদিও বা এদিকটাতে বেশি একটা হাজি দেখা যাচ্ছে না। এখানে শুধু হাজি নয়, সৌদি, আজনবী সকল দেশের লোকে এখানে এসে কেনাকাটা করে। দেখেন এটা কি সুন্দর সাজিয়ে রেখেছে। ও দেখছেন খুব সুন্দর লাগে সাজানোটা।
ও আপনারা যারা মক্কাতে আছেন, ফ্রুট কিনতে চান, এছাড়াও খেজুর কিনতে চান দেশে নেওয়ার জন্য, চলে আসবেন এখানে। এই কিছু বলেন। আরে খালি বেলে আপনি বলেন, বাজার সম্পর্কে কিছু বলেন। আচ্ছা নিচ্ছি, এদিকে আপনি কিছু বলেন।
চলো, কি বলবো, আমার কোনো বলার কিছু নাই।
আপনি আপনি এখন আপনি কি এই বাজারের ফল খান সব সময় প্রতিনিয়ত?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিবে জানালে তো খাইতে আছে।
জোরে কর না, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।